Nice to meet you ভাই, welcome. গত বছরে পুরো মার্কেটটা আমি দাপিয়ে বেড়েছি, মানুষ এখন আমাকে আর মূল্য দেয় না ভাই। বাজারে আমাকে নিয়ে অনেক হাসাহাসি হয়, শুনেছি আমাকে নাকি আলু স্টোরেও নেবে না। তুমি কিছু শুনছো ভাই?
আরে রাখেন ভাই সব, এত টেনশন নেবেন না। এত টেনশন কেন করেন আপনি? কোনো টেনশন করবেন না, আপনার দাম আবারও বেড়ে যাবে। আমি অনেক কনফিডেন্ট রয়েছি, বুঝছেন? গ্রীষ্মকালে আমাদের দাম অনেক বেড়ে যাবে।
এভাবে আমার ধস নামবে আমি কখনো আশা করিনি রে ভাই। রাস্তাঘাটে লোকজন বলাবলি করে, অনেক কিছু বলে, আজ আমি নিরুপায়।
আমি মরিচ, এখন লোকজন আমাকে অনেকগুলো করে কেনে, তাই আমি বাড়িতে পচতে থাকি। পচা যে কি কষ্টের ভাই, সেটা আপনাকে বলা যাবে না। কি যে কষ্ট, নিদারুণ কষ্ট। আমার এত মূল্য ছিল যে আজকে আমি অসহায়। আমিও don't worry আলু।
বাড়িতে বউ বেটিরা যখন আমাকে রান্না করে তখন তো তারাও বলে আমার মূল্য নেই, তাই তারা বেশি করে রান্না করে। আমার ছাল শুদ্ধ কেটে ফেলে তারা। কি করব ভাই, আমাকে বুদ্ধি দাও। আমি তো
ধত্তরি, আপনার এসব কথা রাখেন, অসহায় কিসের? আমরা দামি ছিলাম, দামি হব। এই তো সাময়িকভাবে শীতকালে মানুষ কম করে মরিচ ও আলু খাচ্ছে। Must increasing our demand, okay?
এই তো সেদিন আমার কত কদর ছিল, এক কেজি চালের মূল্যের চেয়েও আমি বেশি মূল্যবান ছিলাম, আর এখন আমাকে কেউ দামই দিচ্ছে না।
তবে আমার মনে হয় আপনি ডাক্তার দেখান, আপনার টেনশনে আপনার ভয়েস কণ্ঠ চিকন হয়ে গেছে। আমি মরিচ, আমার তেজ এখনো আছে। আমাকে সাময়িকভাবে দাম কমানো হয়েছে, আমি আবার বেড়ে যাব, আবার বেড়ে যাব। আমার উৎপাদন এত সহজ না।
আচ্ছা ভাই, আপনি শিক্ষিত মরিচ, আপনার কথাই ঠিক হতে পারে। বাই।